আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
চুপ করো দ্রোহী সেপাই শান্তি চক্রধর, আমি তোমায় এই বিদ্রোহের জন্য ওই শাস্তি দেব যা আমি সুদামাকে দিয়েছি।
জয় শ্রীকৃষ্ণ। যদি ঈশ্বর এটাই চান তাহলে তাই হোক।
সেপাইগণ, এই দ্রোহীকে কেল্লার সিঁড়িতে নিয়ে যাও, ঠিক এইভাবে ফেলে দাও, ঠিক যেভাবে এর বন্ধু সুদামাকে ফেলে দিয়েছ। নিয়ে যাও।
জয় শ্রীকৃষ্ণ।
আরে বন্ধু, আপনি আপনি কেন উঠে গেলেন?
ভোর হচ্ছে না, আমি তো এই সময় রোজই উঠি, কিন্তু তোমায় দেখে মনে হচ্ছে যে তুমি সম্পূর্ণ রাত্রি ঘুমোওনি। হ্যাঁ,
বিরহের রাত্রিতে কার ঘুম পায় বন্ধু? আর এই অমৃত বেলায় তো এই পাগল মনটা আরো ব্যাকুল হয়ে যায়। সত্যি বলছি যে রাত্রির ভর লক্ষ্মী দেবীর কথা মনেই পড়ে যাচ্ছিল।
অমৃত বেলায় প্রেমিকাকে নয়, ঈশ্বরের স্মরণ করা উচিত। সেই জন্য প্রেমিকাকে ছেড়ে আর ভগবানের সাথে প্রেম করো। আমাকে এখন স্নান করতে হবে, পুজো পাঠ করতে হবে। ওঠো ওঠো, তুমিও স্নান করে পুজো করো আমার সাথে।
আরে স্নান মান করার কি প্রয়োজন? শরীর ধুলে কি মনের পাপ থোড়ি না ধুয়ে যায়?
হ্যাঁ?
মানুষের মন যতক্ষণ পরিষ্কার না হয় ততক্ষণ সমস্ত স্নান ব্যর্থ। তখন তুমি গঙ্গা স্নান করে নাও অথবা সূর্য কুণ্ডে ডুব দিয়ে দাও। মন যদি ময়লা হয় তাহলে শরীরও ময়লা হয়। আরে আমার তো শুধু একটি নিয়ম যে রে বাবা, প্রথমে আত্মার শুদ্ধি করে নাও, তারপর স্নান মান করো।